আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ছাত্র আন্দোলন আমার প্রিয় ছেলে মেয়েদের আন্দোলন, তো সেই আন্দোলনকে সুন্দর সুস্থভাবে করার জন্য আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করছি। দেখুন, আমি এখনও গ্রামে রয়ে গিয়েছি, ঢাকার অবস্থা ভালো নয়, যেতে পারছি না। তো এই যে বাড়ির কাছ থেকে একটু রিক্সা যোগে আমি আমার প্রিয় স্থান ছোটবেলার সেই কলেজ মাঠে যাচ্ছি। ছাত্রদের অবস্থা কোথায় কি একটু দেখব, আর আমার প্রিয় স্থানটাও একটু ঘুরে ঘুরে দেখব। গ্রামের এই সৌন্দর্য রেখে ঢাকা ইট পাথরে যেতেই ইচ্ছে হয় না, এত সুন্দর প্রকৃতি আপন রূপে সাজিয়েছে। আঁকা বাঁকা মেঠো পথ, সারি সারি গাছ, মানুষে যত্ন করে কিছু লাগিয়েছে আর কিছু এমনিতেই হয়ে আছে। আর এই যে জায়গাগুলো, এইটা কি সুন্দর এলোমেলো, এইটা দেখে তো একদম মন প্রাণ জুড়িয়ে যায়। এতটা দিন শহরে থেকে হঠাৎ গ্রামে এসে যদি এরকম দেখা যায় তো সেই আনন্দ আর ধরে রাখা যায় না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমি রিক্সা যোগে কতটা সুন্দর জায়গা দেখছি, উপভোগ করছি। আর আমার এই যে রিক্সা কাকা, সেও আমাকে দেখাচ্ছে ছবির মতো আমাদের এই গ্রাম, চারিপাশের সৌন্দর্য কি বলবো। এই শ্যামল ছায়া আর প্রকৃতির যে সবুজে ঘেরা গ্রামগুলো, এর ভিতরে থাকলে মানুষ এমনিতেই সুস্থ হয়ে যায়। শারীরিক সুস্থতা, মন ফ্রেশ, একদম ফ্রেশ বাতাস, খাওয়া দাওয়া আর এরকম পরিবেশ প্রতিটা মানুষের শারীরিকের জন্য জরুরি। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আশপাশ কত সুন্দর, পুকুর, খাল, ছোট ছোট মসজিদ, ঘাট বাঁধানো পুকুর।
গ্রাম এখন শহরের চেয়ে অনেক অনেক উন্নত। এক কথায় ছবির মতো, ছবিতে যেরকম সাজিয়ে রাখে একটা আদর্শ সুন্দর স্বাস্থ্যসম্মত গ্রাম, সেই রকম দেখুন। আর আমি মনে করি প্রতিটি ডিস্ট্রিক্টের থানার গ্রামগুলো এরকমেরই, এক একটা গ্রামের সৌন্দর্য আর একটা গ্রামের সঙ্গে মিল থাকে। এইটাই প্রকৃতির লীলা খেলা, কোনো কিছু অস্বীকার করার মতো নয়। সব কিছু মিলিয়ে একদম সৌন্দর্যে ভরা আমাদের এই গ্রাম বাংলাগুলো। যতটাই দেখবেন ততটাই মুগ্ধ হবেন, যারাই দেখবেন হঠাৎ করে মন ভরে যাবে। চলে আসলাম কলেজ মাঠে ঘুরতে ঘুরতে। দেখুন শহীদ মিনারের স্তম্ভ আর চারিপাশ কত সুন্দর। আমার প্রিয় কলেজ, এখানে আমি পড়াশোনা করেছি, এখন আমার ছেলেমেয়েরা পড়াশোনা করবে, সামনের প্রজন্ম পড়াশোনা করবে। এভাবেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমার কলেজ, আমাদের কলেজ, সব মানুষের কলেজ, প্রিয় স্থান, পবিত্র শহীদ মিনার স্তম্ভ দেখুন। স্বাস্থ্যসম্মত কলেজ, চারিপাশ সবুজে ঘেরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আশেপাশের সৌন্দর্য একদম মন জোড়ানো, একদম অনেক সুন্দর আমাদের এই গ্রাম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের ছেলে মেয়ে ছাত্রদের আন্দোলনের সুস্থতা যেন ফিরে আসে সেই দোয়া করবেন, কারণ ওরা আমাদের ভবিষ্যৎ, ওদের সৌন্দর্যটা আমাদের দেখা উচিত, ওদের জন্য আমাদের দোয়া করা উচিত। ছাত্র আন্দোলনের পক্ষে আমরা সবাই সবার জন্য দোয়া করব, কিন্তু যারা দুষ্কৃতী তাদের জন্য নয়।
দুষ্কৃতীদের স্বপ্ন ভেঙে যাক, আমাদের প্রিয় ছেলে মেয়ে ছাত্রদের যেন মনের সম্পূর্ণ আশা পূরণ হয়, ওরা যেন মানুষের মতো মানুষ হয়, ওরা যেন সবার বিপদে আপদে পাশে থাকে, ওরা যেন একটা সুস্থ সমাজ জাতি উপহার দিতে পারে, ওরা যেন সব সময় ভালো থাকে। ওদের মঙ্গল কামনা আমাদের সবার করা উচিত। এই দেখুন ওরা আন্দোলনের জন্য দাঁড়িয়ে এসে, গাড়ি ঘোড়া একদম চলেই না, কি আর করার। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি ওদের জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।